একটা জিনিস থেকে সবাই সতর্ক থাকবেন। এই সতর্ক থাকা অনেক জরুরি। পৃথিবীতে বাঁচতে গেলে এই সতর্কতা অবশ্যই আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে। অনেক মানুষ আছে যারা চায় না আপনি ভালো থাকেন, আপনি 2 টাকা আয় করেন, আপনি সুখী হন, আপনার সংসারটা সুখী হোক, আপনার ফ্যামিলিটা ভালো থাকুক, এরকম অনেক মানুষ আছে। তাই সব দিকে চোখ কান খোলা রেখে চলতে হবে। আর সবচেয়ে ক্ষতিকর জিনিস হলো নিজের আত্মীয় স্বজন। হ্যাঁ, ভাবতে পারেন যে আমিও ভাবি যে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারী কখনো বেহেশতে প্রবেশ করবে না, এটা আমিও মানি। কিন্তু এত চলার প্রয়োজন নাই যে নিজের পার্সোনাল চলা, পার্সোনালের বাহিরে, মানে নিজের পার্সোনাল নিজে বজায় রাখবেন, পার্সোনালের বাহিরে আত্মীয় স্বজন করে কোনো কিছু শেয়ার করার কোনো প্রয়োজন নেই। কেননা আপনার আত্মীয় স্বজন আপনার যতটা ক্ষতি করবে, আপনার দূরের সম্পর্কের মানুষ কখনোই আপনার এতটা ক্ষতি করবে না। কারণ ওরা চায় না আপনি ভালো থাকেন, আপনি সুখী হন, আপনি 2 টাকা আয় করেন, আপনি ভালো চলেন। সব সময় ওরা কী চায় জানেন? ওরা চাইবে আপনি তাদের থেকে নিচের লেভেলে থাকেন, খারাপ চলেন, আর কিছু হলেই ওদের দুয়ারে যাবেন, আপনার ভুলগুলো ধরবে, আপনাকে দুই কথা শোনাবে, শোনাতে পারবে কি করে, ওরা এই ধান্দায় থাকে। তাই আমি সব সময় বলবো যে নিজের ফ্যামিলি, নিজের পরিবারের মানুষ, নিজের মানুষ, নিজের সন্তান সবাইকে সেভে রাখবেন, যেন কোনো আত্মীয় স্বজনের পরামর্শ না নেয় আর ফ্যামিলির কথা বাহিরে যেন না নেয়। কারণ আপনার ফ্যামিলিটা ধ্বংস হয়ে যাবে, আপনি যে কোনো ফ্যামিলি থাকেন না কেন। কোনো আত্মীয় স্বজন এরকম আছে একটুও ভালো চায় না আপনার। আপনি সামনে দেখলে বুঝতে পারবেন না যে ওরা এরকম, এদের ভিতর এত নোংরা। আপনার যত কষ্ট হোক আপনি কখনোই নিজের আত্মীয় স্বজনের কাছে শেয়ার করতে যাবেন না। নিজের পার্সোনালিটি নিজে বজায় রাখবেন, পার্সোনাল কখনো বাইরে প্রকাশ করতে যাবেন না। আপনার অনেক কষ্ট হলেও আপনি যাবেন না। আপনার কষ্ট হলে আপনি বলবেন, আপনার মন ভালো লাগবে, কিন্তু ওরা কখনোই এটাকে পার্সোনাল ভাববে না। ওটাকে ওরা আরও বড় করে এটা ক্ষত করবে, কখনোই ওরা এর মূল্য দিবে না। আপনি শুধু শুধু বলবেন, সব শেষ। আপনাকে এরকম পরামর্শ আপনার পরিবারকে দিবে, দুর্বল বানিয়ে আপনাদের, আপনার জীবনটা, আপনার পরিবারটা, আপনার সুখ সব কিছুই নষ্ট হয়ে যাবে। কারণ ওই যে ওরা সবার উপরে থাকতে চায়। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।